আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সকালবেলা ঠিক মানে পৌনে সাতটার সময়ে আমাদের খড়িবাড়ি দক্ষিণহাটি আর হাড়োয়ার খালের মাঝখানে যে ব্রিজটা আছে, সেই ব্রিজে মানে বাগজালার যে মাজার খাল, সেখানে একটা বাস, যে বাসটা আপনার ওই করুণাময়ী বেড়াচাপা, সেই বাসটা এমনভাবে উল্টেছে, মানে সেটা না দেখলে বলা যাবে না। মানে দুটো ব্রিজের মিডিলে বাসটা পড়ে অনেক আহত হয়েছে। হ্যাঁ, এই যে বাসটা, এই যে একটা ব্রিজ, একটা ব্রিজের মাঝে পড়েছে।
ওর ভেতরে একজন ঢোক, ঢুকে দেখ।
হ্যাঁ, এর মধ্যে কত মানুষ আছে সব উদ্ধার করা হয়েছে। বহুত হতাহত, যেহেতু করুণাময়ীর বাস তো, মানে এটা চাকলার বাস, বহু মানুষ।